একটা ড্রেস করিয়া কবল করে নিবে একজন চেহারা খোলা তার হেজাবনা এই পড়া হয় না এটা বলা যাবে কিন্তু উত্তম হচ্ছে কারণ চেহারা দেখলাম তো সব বোঝা গেল ঠিক না কেমন মাধুরা দেখতে কেমন সুন্দর কিনা সব বোঝা যায় এই জন্য চেহারা চোখটা খোলা রাখবেন

পুরুষদের মতো স্বাস্থ্য চায় এরকম আছে দেখলে বোঝা যায় না কোনটা ছেলে কোনটা মেয়ে আছে লোক একটা গল্প শোনায় এক লোক এক বাগানে গিয়েছে যে দেখে বাগানে কিছু ছেলে মেয়ে খেলাধুলা করে কিন্তু ছেলে মেয়েদের পোশাক দেখে বোঝার উপায় নাই কোনটা ছেলে কোনটা মেয়ে শুনতেছেন পোশাকের এমন দশা কোনটা ছেলে কোনটা মেয়ে বোঝাই যায় আফসোস করে বললো হাইরে কেমন এদের মা বাবা কেমন এদের কি পোশাক তাদের পরিয়েছে কোনটা ছেলে কোনটা মেয়ে বোঝাই যায় পাশে ভদ্রলোক কথা ছিল আমার জানি আমার দেখলো লোক তো ভয় পেয়ে গেছে তাই না কেউ তাহলে আপনি বাবা এবার লোকটা মা তার মানে কোনটা ছেলে কোনটা আমি এজেনি বোঝা যায় না কোনটা বাবা কোনটা মাই বোধ যায় না এরকম আছে না ছেলেরা করবে ছেলেদের পোশাক মেয়েরা পড়বে মেয়েদের পোশাক